তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে 7:45। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে একটা ভিডিও স্টার্ট করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব বিন্দাস আছি। তো রেডি হয়েছি, তার কারণ তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে, মানে প্রি সেলিব্রেশন হবে, যেটা মেয়ের বার্থডে তো হচ্ছে 22শে জুলাই, সেটা সেদিন তো হবেই কিছু না কিছু। তো আজকে কেন করা হচ্ছে তার কারণটা তোমাদের অবশ্যই বলবো। তো চলো কোথায় করছি না করছি সব কিছুই শেয়ার করব। মেয়েও রেডি হয়ে গেছে, আর আমি হচ্ছে এই কুর্তিটা পরেছি, আর এই কানেরটা আমার জামাইবাবু দিয়েছিল, বড় জামাইবাবু, সেই কানেরটাই ফার্স্ট টাইম পরলাম। ভাবছি যে এই ড্রেসের সাথে বেশ ভালোই লাগছে, ম্যাচ হয়ে গেছে, তাই এটা পরে নিয়েছি। আর এই যে মেয়ে পুরোপুরি রেডি, আর কে কে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব কিছু শেয়ার। আমার সব বান্ধবীদের নিয়ে আমি প্রি সেলিব্রেশন করছি, আর তাদের বাচ্চা কাচ্চাও আছে। তো আর আমরা যাচ্ছি হচ্ছে রাভিস্তা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসের হোটেলটা। সেটাও তোমাদের সাথে যতটা পারি ততটা তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? এখানে হচ্ছে রিটার্ন গিফটগুলো নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। Pre birthday celebration হবে আর কেক থাকবে না, সেটা কি করে হয়, তাই না বলো? তো এখানে চলে এসেছি মিয়ে মরে কেক নিতে। তো কেক কাটিং হবে, ভাবছিলাম একটু বড় ধরনের কেক খুঁজছিলাম, কিন্তু সেরকম ধরনের বড় ছিল না। কিছু কিছু বড় থাকলেও মানে তার টেস্ট ফ্লেভার অনেকের পছন্দ না, এর জন্য লাস্ট ফিনিশিং ঠিক হলো যে আমার মেয়ের পছন্দ ব্ল্যাক অ্যান্ড হরেস্ট হার্ট শেপের কেকটা, তো এটা নেওয়া হয়েছে। কেক নিয়ে সোজা চলে এসেছি রাভিস্তা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এই রাভিস্তা হোটেলটা হচ্ছে 1 নম্বর এয়ারপোর্টের পুরোপুরি সামনে আর গুরুদুয়ারের একদম পাশে। তো এটা হচ্ছে রাভিস্তা হোটেল, তার পাশেই হচ্ছে রেস্টুরেন্ট। তো চলো রেস্টুরেন্টের ভেতরে কি করছি না করছি আমরা সব কিছু তোমার সাথে শেয়ার করব। তো তোমাদের রিকোয়েস্ট করব প্লিজ, যারা 1 নম্বরের কাছাকাছি আছো একবার হলেও ভিজিট করো। I hope তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভেতরে এন্ট্রি করি আর তোমাদের সাথেও শেয়ার করি। রেশমি আগে চলে এসছে, তোরা আসিস না। কেকটা এখানে রাখি। হ্যাঁ, রাভিস্তা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে এসেছি। এই যে সবাই বসে পড়েছে, রূপা এসছে, সরি রূপা এসছে, রূপার মেয়ে পিয়া, পিয়ার ছেলে, আর এই যে ঘন্টু, ঘন্টু আর রেশমি।
সিরিয়াসলি নেই এখানে।
তুই নেই এখনো, আসবে এখনো, চৈতি আসবে, হেমা আসবে, আমার আর একটা বান্ধবী আসার কথা, কিন্তু ওর ছেলের প্রচন্ড পরিমাণে শরীর খারাপ বলে ও আসবে না। যাই হোক, আমাদের এখন সেলিব্রেশন হবে। এখানে বসবে, তাই তুই তো বাচ্চাই, চো তো চো চো বাচ্চা, চো বাচ্চা, চো তো বাচ্চা।
একটা বান্ধবী চলে এসছে, হেমা। তো আমাদের হচ্ছে ক্রিসপি বেবিকর্ন চলে এসছে, এটা অর্ডার দেওয়া হয়েছে। এই বস সবাই বস, এবার বস। আর অনেক অনেক ফুটবল খেলেছিস, বস। এই বলবো, করে দাও, করে দাও, তুমি করে দাও, না তুমি করে দাও। হ্যাঁ, কেকটা।
তো ফ্রেন্ডস, তোমরা হয়তো ভাবতে পারো যে কেন বার্থডের দিন সেলিব্রেশন না করে pre birthday celebration করছি। তার একটাই কারণ, আমার এখানে যেসব ফ্রেন্ডসরা এসছে তারা অনেকে শ্রাবণ মাসে নিরামিষ খায়, ননভেজ খায় না, তারপর অনেকেই থাকছে না। এটা ভেবে ভাবলাম যে ঠিক আছে, বার্থডে উপলক্ষে পার্টিটা হচ্ছে, কিন্তু একটু ডেটটা আগে পরে হয়ে গেছে, সেটা কোনো ম্যাটার করে না, আনন্দটাই সব থেকে বড় কথা, তাই না? তো এখানে সবাই এসছে, খুব ভালো লাগছে, খুব মজা করেছি। আর এখানে ক্রিসপি বেবিকর্ন অর্ডার দেওয়া হয়েছিল, আমি ওদের বলেই দিয়েছি যে তোরা যেটা যেটা খাবি সেটা সেটা অর্ডার কর, ওরা নিজেদের মতো অর্ডার দেওয়া হয়েছে। এখানে বেবিকর্নটা ভীষণ টেস্টি ছিল। এখানে চৈতিও এসছে, চৈতি দেখো মেয়েকে একটা গিফট দিল। আর এটা হচ্ছে আমাদের welcome drinks দিচ্ছে, ভীষণ টেস্টি ছিল খেতে। আর তোমরা যারা 1 নম্বরের কাছাকাছি আছো প্লিজ একবার এসে ঘুরে যেতে পারো। গুরুদুয়ারের পাশে যশোর রোড ধরে একদম 1 নম্বর এয়ারপোর্টের সামনেই রাভিস্তা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো প্লিজ একবার এসে ঘুরে যেও, খাবারগুলো ভীষণ ভালো, ভীষণ ফ্রেশ, কোয়ালিটি দুর্দান্ত, পরিষ্কার পরিচ্ছন্ন। প্লিজ, আমাদের তো খুব ভালো লেগেছে, একবার তোমরা এসে ট্রাই করতে পারো, খুব ভালো। আর এখানে দেখো বেশ মজা করছি, এখানে হেমা টেমা সবাই চলে এসছে, আর সবাই বলছে খাবারগুলো ভীষণ ভালো, আর বাচ্চাগুলোর যে ভালো লেগেছে এটাই তো বড় কথা, তাই না?
তো এবার হচ্ছে কেক কাটিং হবে, আর সেটাও তোমার সাথে শেয়ার করব। তো এখানে সব ফ্রেন্ডস এসছে, ভীষণ মজা করছি আমরা, খুব ভালো লাগছে। তো এরকম হচ্ছে আমার মেয়ের বার্থডে, প্রথমবার আমি কোনো রেস্টুরেন্টে এসে সেলিব্রেশন করছি।
হ্যাঁ এনেছি তো, প্যাকেটটা প্যাকেটে ছিল তো। ধরছে না কেন এটা? নে কাটো, ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ripiya, happy birthday to you.
May God bless you. May God bless you, Ripiya.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি সবাইকে খাইয়ে দাও একটু। ঠিক আছে, নাও। দাঁড়াও আমি কেটে দিচ্ছি। হ্যাঁ,
ওদেরকে দিয়ে ওরা সার্ভ করে দেবে।
তো এখানে কেক সার্ভ করা হচ্ছে। বলছি তোমাদের জন্য রেখেছো তো কেক? না তোমাদের জন্য রেখে দিও কিন্তু।
খাস না? ব্ল্যাক ফরেস্ট এখন কোথার থেকে? তুমি এটা খাও বাবা। তো এখানে তো কেক সার্ভ করা হচ্ছে, রিসেপশন, তারপর হোটেলের যে স্টাফগুলো আছে আমি সবাইকে কেক দিতে বলেছি। আর পাশের টেবিলে হচ্ছে রাজুদা তার ফ্যামিলি নিয়ে একই দিনে রেস্টুরেন্টে এসছে। তো রাজুদা হচ্ছে আমার হাজব্যান্ডের বস কাম দাদা বলতে পারো। তো যেহেতু আমার মেয়ের pre birthday celebration হচ্ছে আর ওরা ফ্যামিলি নিয়ে এসছে, তাই ওরা যা যা খেয়েছে স্টার্টার থেকে শুরু করে তারপর রাতের ডিনার সমস্ত সব কিছু একসাথে বিল করা হয়েছে, সেটা আমার হাজব্যান্ডই দিয়েছে। তো এখানে চিলি চিকেন আর হচ্ছে মিক্স ফ্রাইড রাইস অর্ডার দেওয়া হয়েছে। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে রিটার্ন গিফট দেওয়া হবে। ভেতরে দেওয়া হয়নি। হ্যাঁ এ বাবু রিটার্ন গিফট, হ্যাঁ ওই হিমাক্ষীদের দাও। এই রিটার্ন গিফট কিন্তু আমি প্যাক করতে পারিনি, দোকান বন্ধ ছিল, দুজনারটা আছে, ঠিক আছে। আরে দিয়ে দে, দিয়ে দে, নিয়ে নে, যে কোনো একটা নিয়ে নে, সব এক নিয়ে নে না। হ্যাঁ আমি এই সব কটা যশোদার ব্যাগে ভরেছি, রেখে দাও। এই রূপা ব্যাগ নে। তো আমরা এখন ওপরে চলে এসেছি খাওয়া দাওয়া করে, সুইমিং পুল দেখতে, একদম ছাদের উপরে এসেছি ঘুরতে, ঠিক আছে। তো এই দেখো ছাদের উপরে সুইমিং পুল আছে। এই বাবা এদিকে আয়। তো একদম ছাদে উঠে গেছে, দেখো সুইমিং পুল। আর এটা হচ্ছে এই দেখো আমাদের এয়ারপোর্ট, একদম ছাদে উঠলেই দেখা যায় এয়ারপোর্ট। এই যে এয়ারপোর্ট, আর এটা হচ্ছে আমাদের গুরুদুয়ার, একদম এটা হচ্ছে যশোর রোড। হ্যাঁ পিয়াকে নিয়ে আসবে, পিয়া এখানে সুইমিং পুলে স্নান টান করে বাড়ি যাবে, থাকবে না, ঠিক আছে। দেখেছো আমার মেয়ে কোথায় উঠেছে, ও প্রত্যেকটা দিন আস্তে আস্তে ওর একটা হ্যাবিট হয়ে গেছে। এখানে আয় বাবা, নিচে চলে আয়। আর এদিকটা হচ্ছে বিয়ের মঞ্চ। তখন আমি যখন এসেছি তখন হয়নি, ছাচনে তলা, তাই তো? তোমাদের এগুলো কি? এই যে এগুলো ওখানে কি এখানটা? ও স্টার্টারের জন্য এগুলো সব স্টল, তাই তো? স্টল হিসেবে করা হয়েছে।
এই যে তোকে বলছিলাম না কেউ যদি বুক করতে চায় এখানে, ও হেমাকে বলছিলাম যে এখানে, ও বলছিল, হ্যাঁ হেমা বলছিল আমি যদি মেয়েটার বার্থডে করি তাহলে যদি, আমি বলছি এখানে তুমি করতে পারো,
এটা একদম ইয়ের জন্য শুধু খাচ্ছে বেশ, মানে বসবে খাওয়া দাওয়া
এখানে বসার জন্য। খাওয়া দাওয়াটা ওই দিকটা, এই দেখ এদিকটা দেখতে পারবে এদিক দিয়ে।
ওই পাশটা।
হ্যাঁ এদিকে শুধু বসার জায়গা। না লাইট জ্বালাতে হবে না, থাক চলে। হ্যাঁ এদিকটা খাওয়া দাওয়া আছে। কোথায় যাচ্ছ? তো সবাই যার যার বাড়িতে চলে গেছে, এখন আমরা বাড়িতে ঢুকছি। তো বেশ ভালোই কাটলো আজকে মেয়ের হচ্ছে pre birthday সেলিব্রেশনটা, খুব ভালো কেটেছে। তো যাই হোক, খাবারগুলো ভীষণ টেস্টি ছিল, ফ্রেশ ছিল। সব থেকে বড় কথা হচ্ছে ফ্রেশ ছিল খাবারগুলো, খুব ভালো। আর তোমরা যদি প্লিজ চাইলে একবার ঘুরে আসতে পারো, ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো। তো চলো বাড়ি যাবো এখন, ফ্রেশ হবো, ঠিক আছে? তারপর তোমাদের সামনে আবার আসছি। তো বাড়িতে তো চলে এসেছি, বাচ্চা মানুষ, ও আগে গিফট খুলবে, তো গিফট খুলেছে, তোমাদের সাথেও শেয়ার করি। তো কী কী গিফট পেয়েছে। প্রথমে এই ব্যাগটা সুন্দর বেশ, দাঁড়াও দেখাই। এই ব্যাগটা হচ্ছে হেমা দিয়েছে। আর এই ক্যাডবেরিটা দিয়েছে হচ্ছে যে দাদাগুলো ছিল, যে রাজুদা ওর ওয়াইফ টাইফ সব এসেছিলো, তো ওনারা লাস্টে এটা দিয়েছে মেয়েকে। আর এই জামাটা দিয়েছে হচ্ছে চৈতি। আর এই নাইট ড্রেসটা, এর প্যান্ট আছে, এই যে এর নাইট ড্রেসটা দিয়েছে হচ্ছে রেশমি। তো এই নাইট ড্রেসটা আমার মেয়ের সব থেকে বেশি পছন্দ হয়েছে, বলছে কালকে ধুয়ে দেবে, কাল থেকেই পরবো। তো খুব পছন্দ হয়েছে। গিফটটা বড় কথা না, এই একটা মজা আনন্দ, এটাই সব থেকে বড় কথা। মেয়ের pre birthday সেলিব্রেশনটা খুব সুন্দরভাবে কাটানো হলো, ঠিক আছে? তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night.